আবারও বিজিবির বাধায় কাজ বন্ধ বিএসএফের। আইন অমান্য করে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গেলে তাদের কাজে বাধা হয়ে দাঁড়ায় বাংলাদেশের সীমান্তরক্ষীরা। ফলে কাজ বন্ধ রেখে পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। গেল রোববার জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা সীমান্তে সোনাতলা অংশে ঘটেছে এমন ঘটনা। পাঁচবিবি উপজেলা সীমান্তের সোনাতলা অংশে নেই কাঁটাতারের বেড়া। গত কয়েকদিন ধরেই ওই অংশে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছিল ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্যরেখা থেকে দেড়শো গজের মধ্যে নির্মাণ করা যায় না কোনো স্থাপনা, কিন্তু মূল সীমান্ত পিলারের সাব পিলার বারো ও তেরো নম্বরের ভারতের পাঁচ থেকে দশ গজের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল ভারতীয় সীমান্ত বাহিনী। এ সময় স্থানীয়রা বিজিবিকে ঘটনা জানালে কাজে বাধা দেয় তারা। এ নিয়ে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা সীমান্তেই গত ছয় দিনে দুই দফা বিএসএফের বেড়া নির্মাণ চেষ্টায় বাধা দিল বাংলাদেশের সীমান্তরক্ষীরা। রোববারের ঘটনায় ওই দিন দুপুরেই বৈঠকে বসে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। তবে এ বিষয়ে হাটখোলা বিওপি কমান্ডার কোনো কথা বলতে রাজি হননি। কিন্তু বিজিবি সূত্রে জানা গেছে, এ সীমান্তে আর কাজ করবে না ভারতীয়রা, এমনকি যে অংশে কাজ করেছে সেটিও তারা তুলে নিয়ে যাবে। Sifat Mahmud, Metro T V.